মা দেয় পড়াশোনা, আব্বা দেয় ব্যবসা।
ব্যবসার জন্য। এই জন্য তুমি ঢাকা চলে এসছো?
এই যে ঈদের সময় তোমার আব্বু আম্মু তোমাকে পাবে না, এটা তাদের জন্য খারাপ লাগবে না? বা তুমিও তাদেরকে দেখবে না,
আমি ঈদে এমনি থাকলে মেলা টাকা কামাই করে পারবো, গোস্ত আনা পারবো, গোস্ত এনে 3-4 হাজার টাকা জমাতে পারবো।
সেটা কি করবো?
এটি করে আমি রাখবো। এই সময় সরকারের খাওয়া লাগবো না,
তাই
বুঝি নাই, আবার একটু বলো তো।
এই সময় যে সময় ঈদ হইব না কোরবানি গোস্ত হইব, সেই গোস্ত আমি টুকা টুকা বেচবো,
এরপর
হয়েছে?
সেই বেচে টাকাগুলো দিয়ে আমি নাস্তা মাস্তা করবো, কাপড় চোপড় কিনবো।
তাই ঈদের আগে কাপড় চোপড় কিনবে না? ওই টাকা বাবা মাকেও দিবা না?
হ্যাঁ হ্যাঁ, আমি আব্বা আমার কাছে যাবো না,
আচ্ছা, একটু বলবা এখানে এই প্ল্যাটফর্মে ঘুমাও না কোথায় ঘুমাও?
আমরা ঈশ্বর উপর ঘুমাই।
মানে এটার উপরে, প্ল্যাটফর্মের উপরে।
বৃষ্টি আসলে?
এখানে কতজন আছো তোমরা?
আবার ফিরতে আমরা আছি তাও 5-6 জন, 5-6 জনের বেশি আছে।
কি নাম তোমার?
5-6 জনের বেশি আছো।
আমার নাম রিয়া, রিয়া
হ্যাঁ, রিয়াদ। গ্রামের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ যাও না তাই তো? মাঝে মধ্যে যাও।
যাই।
ঠিক আছে, ধন্যবাদ।
কত বছর ধরে তুমি এই প্ল্যাটফর্মে?
আমি কয়দিন আগে আবার আইসি, এই 2 বছর হয়েছে।
2 বছর। গত বছরের ঈদে কি করছো বা ঈদের সময় কি করো তুমি?
গত বছর ঈদে আমি সেন্টারে আসছিলাম, কিন্তু রোজার ঈদ গেল না কদিন আগে, আব্বা আম্মুর হাতে কাটাইছি।
এবার যাবা না
আচ্ছা, এই 3-4 হাজার টাকা পাবা, এই টাকা তুমি শুধু নিজে খাবা না তোমার আব্বু আম্মুরেও দিবা?
আমি নিজেই খাবো, আর ভাই বিরাদার আছে, জামা কাপড় কিনবো আমরা সবাই।
তাই না?
ভাই ব্রাদাররা কারা?
আমার ভাই বিরাদার আছে অনেক, আকাশ ভাই, আবার আছে রাকিব ভাই, সাকিব ভাই।
মানে কিভাবে চলো খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া সরকার তো দেয়,
সরকার থেকে দে? সরকার থেকে খাবার দাবার দে? কই থাকো?
আগে কমলাপুর
সারাদিন কি সরকার, সারাদিন সরকারের খাওয়া?
সারাদিন সরকার মেন্টালে হারা দিন হারা জীবন চালানো।
তাই নাকি? আর কিছু করবে না? কাজ টাজ করা লাগে না? এই যে এখন কিনে খাইছো, এটা আছে কার টাকায়?
আমাকে আঙ্কেল দিছে কই খাবা,
আঙ্কেল দিছে? কেন দিছে?
আমি কইছি আঙ্কেল দেন,
বাবা মার কথা মনে হয় না? হয় না?
মনে হলে কিছু করার নাই।
কতদিন ধরে বাবা মার সাথে দেখা নাই?
আমি মাসে একবার যাই, কিন্তু একবার দুদিন থাকি আমাকে আবার চলে আসি।
বাবা মা কিছু বলে না? খুঁজে না তোমারে?
মা আব্বু আম্মু বোঝেই না আমি কোনটা আসি।
জানে না?
তোমাকে খুঁজেও না,
খোঁজে আমার আব্বু আম্মু।
কিন্তু পায় না তোমার, তো তোমার খারাপ লাগে না? তারা তোমাকে খুঁজে, খারাপ লাগে না তোমার? তুমি কি অন্য কিছু খাও?
ফোন ভাই না, ওগুলো খাই না, খাই না।
গাঁজা টাজা খাও? কেন খাও না কেন?
তা খাইলে আমার মুখ শরীর নষ্ট হয়ে যাবে না, শরীর
কি নষ্ট হয়ে যাবে? শরীর নষ্ট হয়ে যাবে, এই জন্য খাও না। আর কে বলছে শরীর নষ্ট হবে?
হ্যাঁ কালা যাবো, উস্কা পড়ে জীবন দিয়ে।
শরীর এমনি গেল তাই? আচ্ছা, চেহারা সুন্দর আছে, হাসিও খুব সুন্দর।
না, এটা তো সত্য কথা, যে বলছে সে তো সত্য কথা বলছে। সে কি তোমার আকাশ ভাই? তাহলে কে বলছে?
আর তোমার আকাশ ভাই খায়
আকাশ ভাই ওরা স্টেশনে থেকে জীবন নষ্ট করে লাইছে, তাই সবাই মানা করে তো খাস না, তো খাস না।
তাই? তাহলে তো ওরা স্টেশন থেকে জীবন নষ্ট করেছে, তুমি স্টেশন থেকে জীবন নষ্ট করতেছো কেন?
নষ্ট করতেছি না, আমি বেড়া বেড়েছি।
বেড়া বেড়াচ্ছ,
হ্যাঁ বেড়াই ঘুরে ফিরি না।
পড়াশোনা করো না, এর জীবন নষ্ট হবে না
তাই কি ওরা নেশা করে জীবন নষ্ট।
এই যে তুমি পড়াশোনা
পড়াশোনা না করলে তাও কাম করা পারবো
কাম করতে তো অনেক কষ্ট, কিন্তু পড়াশোনা করলে তো মাসে অনেক টাকা ইনকাম।
না। না না, পড়াশোনা করলে ম্যাডামের হাতে মার খাওয়া লাগে,
তাই?
আর এই যে পড়াশোনা না করলে যে সব মানুষের বকা খাওয়া লাগে, কাজ করতে গেলে হচ্ছে অনেক বকা শোনা লাগে, গালি খাওয়া লাগে, মার খাওয়া লাগে।
ওটা মারবো, মারলে কম লাভ ছাড়া করে দিব না বড় ভাইরা।
ও যে বলছে যে পড়াশোনা হচ্ছে করলে ম্যাডাম মারে, কিন্তু যারা পড়াশোনা না করে তাদের অবস্থা কেমন হয় একটু বলবেন?
পড়াশোনা না করলে তো মনে করেন খুব ভয়াবহ অবস্থা। মানে যে কোনো কাজে যাইব, হ্যাঁ, যে কোনো কাজে যাইব সেই কাজে বাধা, মানে কোনো জায়গায় দাম পাইতো না।
সোজা কথা কন, আপনার মতোই হবে।
হ্যাঁ।
কত একটা না দুইটা না রিক্সা চালান, রিক্সা চালান তাই ভালো হইব। টাকাই আমার করার তো ব্যাপার।